বামফ্রন্টের আমলে ত্রিপুরায় চাকুরি কেলেঙ্কারির ঘটনা গোটা রাজ্যবাসীর কাছে অজানা কিছুই নয়। হাস্যকর ব্যাপার, তারা বর্তমানে চাকরি নিয়ে চর্চা করছেন। তারা কি নিজের পাপের কথা ভুলে গেছেন? সাংবাদিক সম্মেলনে এইভাবেই সিপিএম কে বিঁধল ত্রিপুরা প্রদেশ বিজেপি। কংগ্রেস বরাবরই আম্বেদকর বিরোধী ছিল। বর্তমানে আম্বেদকর নিয়ে ভাওতাবাজির মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে বলে অভিযোগ বিজেপির। বামফ্রন্টের আমলে ত্রিপুরায় চাকুরি কেলেঙ্কারির ঘটনা গোটা রাজ্যবাসীর কাছে অজানা কিছুই নয়। তারা কি নিজেদের পাপের কথা ভুলে গেছেন বলে প্রশ্ন ত্রিপুরা প্রদেশ বিজেপির। ত্রিপুরায় বাম জমানায় পঁচিশ বছরে বহু কেলেঙ্কারি তথ্য রয়েছে, তার জন্য বিরোধী দলনেতাকে পাপ মোচনে কুম্ভতে গিয়ে স্নান করার প্রয়োজন বলে পরামর্শ ত্রিপুরা প্রদেশ বিজেপির।
ডুবকি লাগিয়ে আসুন, তবে যদি কিছু পাপ মোচন হয়। কারণ যেইভাবে পাপ করে রেখেছে, এটা আমি নয়, এটা আমাদের ইতিহাস রয়েছে, আমাদের কাছে তথ্য রয়েছে। আপনারা যে পাপগুলি করেছে আর চাকরি নিয়ে এখন কথা বলছেন আপনারা বড় বড়, একটু আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ গেলে তো অনেক সময় লেগে যাবে। এই সময়ে জিতেন বাবু গিয়ে ডুবকি লাগালেও দেরি হবে। আমার কথা শুনে যদি উনি তাড়াতাড়ি যান, তবে তাড়াতাড়ি কিছু হয়তো পাপ মোচন হতে পারে।